চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে তুলে দিচ্ছি চায়না কমলা। এই দেখেন কি পরিমাণ ফলন গাছে, কি পরিমাণ গাছে ফলন। এগুলো আপনার কাছে কালার আসছে, এগুলো শীতের সময় ফুল কালার হয়ে যায়। আর এগুলো মিষ্টি রসালো, প্রচুর পরিমাণে ফলন হচ্ছে। দেখেন প্রচুর পরিমাণে ছোট ছোট গাছে কি পরিমাণ ফলন, কি পরিমাণ ফলন। এই দেখেন, এদিকে দেখেন কি পরিমাণ ফলন, ছোট ছোট গাছে কি পরিমাণ ফলন। এই দেখেন এই বালতি, বালতি সেটআপ আমাদের রেডি গাছ। আপনি ছাদ বাগানে যদি এই গাছগুলো আপনার এইভাবে রেখে দেন তাহলে কতটা সুন্দর লাগবে। এগুলো আপনার হচ্ছে এনো আপনার হচ্ছে কালার আসে নাই, কালার আসছে। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি বারো মাসি কাঁঠাল। এই দেখেন বালতি সেটআপ বারো মাসি কাঁঠাল। এই বছরে আপনার হচ্ছে ফুল ফল চলে আসবে এই বালতিতে সেটআপ। এগুলো আপনি ছাদে রেখে দেবেন। আপনার হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ সব চারা, এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের কৃষি গল্প চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষি গল্পের চ্যানেলে পেয়ে যাবেন। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি, এই দেখেন ভিয়েতনামি আপনার হচ্ছে মালটা বারো মাসি, কিন্তু এটাগুলো কিন্তু ভিয়েতনামি মালটা বারো মাসি। এই দেখেন কি পরিমাণ ফলন, ছোট ছোট গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফলন। এগুলো নিতে গেলে আপনার হচ্ছে পনেরোশো টাকা, কিন্তু পনেরোশো টাকা পিস। এগুলো কিন্তু পনেরোশো টাকা পিস। তাই এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে আমি এই যে গাছটা দেখাইছিলাম, এটা হলো কিন্তু আপনার হচ্ছে বাইশশো টাকা। এই বড় বালতি কিন্তু বাইশশো টাকা, প্রচুর পরিমাণে ফলন। আর ছোট বালতি গুলো নিলে আপনার হচ্ছে ফল সহ, এই দেখেন ছোট বালতি ফল সহ কি পরিমাণ ফলন। এগুলো কিন্তু আপনার হচ্ছে পনেরোশো টাকা করে পড়বে, প্রচুর পরিমাণে ফলন। তো এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর কৃষি গল্পের চ্যানেলের সাথে থাকবেন, আর কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষি গল্পের চ্যানেলে পেয়ে যাবেন। এগুলো কিন্তু পাকিস্তানি মালটা, আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের আছে। ছোট গাছ আছে ছয়শো টাকা ফল ধরা, আর এটা যদি নেন তাহলে আপনার হচ্ছে পনেরোশো টাকা কিন্তু। আর বালতিতে আপনার হচ্ছে বারো মাসি কাঁঠাল, এগুলো কিন্তু পনেরোশো টাকা। এই বছরে কিন্তু ফল ফুল আপনারা হচ্ছে পেয়ে যাবেন। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি বিদেশি বারো মাসি থাই লম্বা সবেদা। এই দেখেন বিদেশি বারো মাসি থাই লম্বা সবেদা, বালতি ছাড়া নিলে আপনার ফল সহ ছয়শো টাকা, আর বালতি নিলে কিন্তু পনেরোশো টাকা পড়বে। কিন্তু এগুলো কিন্তু লম্বা, এগুলো আপনার হচ্ছে লম্বা হয়ে থাকে, এগুলো কিন্তু ছোট ছোট হয় না, এগুলো কিন্তু লম্বা, অনেক লম্বা হয়ে থাকে। আর খেতে খুবই সুস্বাদু আর মিষ্টি, প্রচুর পরিমাণে ফলন। আমাদের এখানে হিউজ পরিমাণে কিন্তু চারা আছে। এই দেখেন, এদিকে এটা হলো আপনার হচ্ছে বারো মাসি থাই আমড়া। এগুলো আপনার হচ্ছে এই দেখেন সবই কিন্তু ফল ফুল সহ ছোট বড় বিভিন্ন সাইজের কোয়ালিটি সম্পন্ন চারা আছে। এই দেখেন, এই দেখেন সব কোয়ালিটি দেখেন, গাছের কোয়ালিটি দেখেন। বিদেশি বারো মাসি আপনার থাই আমড়া, এগুলো নিতে গেলে আপনার হচ্ছে পাঁচশো টাকা পড়বে। আর প্রচুর পরিমাণে ফলন, আর এগুলো কিন্তু আপনার হচ্ছে প্রচুর পরিমাণে ফলন হয়ে থাকে। আর এগুলো কিন্তু অনেক ফলগুলো অনেক বড় বড় হয়ে থাকে। এগুলো আপনার হচ্ছে থাই আমড়া। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি আপনার জলপাই।
এই দেখেন বারো মাসে মিষ্টি জলপাই। এই দেখেন ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে। এই দেখেন ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে। এটা নিলে কিন্তু আপনার হচ্ছে বারো মাসে মিষ্টি জলপাই, এটা নিলে আপনার বারোশো টাকা রাখা যাবে। আর যদি এটা নেন তাহলে আপনার হচ্ছে এক হাজার টাকা রাখা যাবে। এগুলো আপনার ফল সহ নিতে পারবেন। আরো ছোট গাছ নিলে আরো দাম কম পড়বে, সেগুলো আপনার হচ্ছে ফল সহ কিন্তু পেয়ে যাবেন। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি রোলেনিয়া। এই দেখেন রোলেনিয়া, এই দেখেন এগুলো কিন্তু ফল সহ আপনার হচ্ছে পেয়ে যাবেন, ফুল সহ কিন্তু পেয়ে যাবেন। এগুলো এই বছরে আপনার হচ্ছে এই আপনার এই ফুলেই কিন্তু ফল পাবেন। এগুলো আপনার হচ্ছে ফলগুলো অনেক বড় হয় আর খেতে খুবই সুস্বাদু। রোলেনিয়া সবচেয়ে কিন্তু উপকারী ফল, আর এগুলো আপনার হচ্ছে অনেক রোগের প্রতিষেধক হিসাবে কিন্তু ব্যবহার হয়ে থাকে। এই দেখেন সবই আপনার চায়না কমলা আছে, ভিয়েতনামি মালটা আছে, তাই আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের আছে। আপনার হচ্ছে ভিডিও কলে আপনার চারাগুলো আপনার হচ্ছে দেখে নেবেন, দেখে তারপরে দরদাম করবেন। আর আপনার তো দাম বলে দিচ্ছি। এই দেখেন এটা হলো আপনার হচ্ছে আহ থাই লম্বা সবেদা বড় গাছ, আমাদের জিও ব্যাগ সেটাও আছে। এটা নিলে আপনার হচ্ছে পঁচিশশো টাকা রাখা যাবে। কি পরিমাণে ফলন দেখেন গাছের, কি পরিমাণে ফলন। অনেকে বলে যে ভাই ফল সহ একটু দাম যে বেশি ভাই, কিন্তু ফল সহ আপনার হচ্ছে এই গাছটার বয়স চার বছর ভাই। এই গাছটার বয়স চার বছর, আমার চার বছর এইভাবে রাখা, মাটি থেকে তুলে আবার পলিব্যাগ সিস্টেম করেছে। এগুলো আপনার মাটি থেকে অনেক গাছ তুললে আবার অনেক মারা যায়, আর এগুলো আপনার হচ্ছে মারা গেল সেটা তো আমাদের ওই লস হয়ে যায়। আর এগুলো আপনার হচ্ছে পলিব্যাগ সিস্টেম করেছে, এগুলো কিন্তু আর মারা যাবে না। আপনি যেখানে নেন, বাংলাদেশে যেখানে নেন, আর কোনো সমস্যা হবে না। তাই এই গাছ নিলে আপনার হচ্ছে পঁচিশশো টাকা পড়বে, কিন্তু পঁচিশশো টাকা। আমাদের জিও ব্যাগ সেটআপও গাছ আছে। আর আপনার মাঝে মাঝে তুলে দিচ্ছি, এই দেখেন থাই বড় আপনার হচ্ছে আমরা, এগুলো আপনার হচ্ছে জিও ব্যাগ সেটআপ গাছটা দেখেন, এটা নিলে কিন্তু তিন হাজার টাকা রাখা যাবে। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফলন, দেখেন প্রচুর পরিমাণে ফলন। আর এই আপনার হচ্ছে আমড়া দেখেন, আমড়াগুলো এই পাশে দেখেন, একটু ঘোরাই দেখেন, একদিকে ফুল হবে, একদিকে আপনার হচ্ছে ছোট ফল দেখেন, আর একদিকে আপনার হচ্ছে বড়, এগুলো খাওয়ার উপযুক্ত। আর কিছু আমরা আমরা কিন্তু পেরে নিচ্ছি, কিছু আমরা আপনার হচ্ছে পেরে নিচ্ছি। আর আপনাদের মাঝে দেখাচ্ছি কেজি টন জাম, তাই দেখেন এই বছরে কিন্তু আপনার ফল আসবে, ফল আসবে। এগুলো আপনার শীতের সময় কিন্তু ফল আসবে। এগুলো আপনার হচ্ছে কেজি টন জাম। আর এগুলো আপনার কেজি টন জাম গুলো আপনার হচ্ছে পনেরো পিসে, পনেরো বিশ পিসে কিন্তু কেজি হয় এগুলো কেজি টন জাম। এগুলো আপনার হচ্ছে পেয়ে যাবেন। আরো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন জি নাইন কলা, এটা হলো জি নাইন কলা। আপনাদের ছোট বড় বিভিন্ন সাইজের আছে। এই গাছগুলো নিতে গেলে আড়াইশো টাকা করে পার পিস পড়বে, আর এক কেজি টন জাম নিলে পনেরোশো টাকা করে পিস পড়বে। তাই যে যেটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আরো আমাদের আপনাদের মাঝে দেখাচ্ছি পিস ফল, এইগুলো আপনার হচ্ছে পাঁচশো টাকা করে পেয়ে যাবেন কলমের চারা। এই শীতেই আপনার হচ্ছে ফল চলে আসবে এই চারাগুলো। আমাদের কাছে পেয়ে যাবেন অস্ট্রেলিয়ান সুপার ভাগুয়া আনার, কলমের চারা অস্ট্রেলিয়ান সুপার ভাগুয়া আনার। এই দেখেন এগুলো আপনার হচ্ছে এই শীতে ফুল ফল চলে আসবে। তাই এই আপনার হচ্ছে ফুল ফল সহ আপনারা চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন এই শীতে। তাই এই চারাগুলো এটা নিতে গেলে আপনার পাঁচশো টাকা করে পড়বে। অরিজিনাল সুপার ভাগো আপনার হচ্ছে অস্ট্রেলিয়ান আনার। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি বারোমাসি আমলকি। এগুলো আমাদের বড় সাইজের গাছ আছে, আপনার হচ্ছে পাঁচশো টাকা করে রাখা যাবে। এগুলো ছোট গাছ, ছোট গাছ নিলে আপনার তিনশো টাকা করে, আর বড় গাছ নিলে আপনার পাঁচশো টাকা করবে। তাই যে যেটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে চারাগুলো আপনাদের দোকানে পৌঁছায় দিচ্ছি। আরো আমাদের কাছে লং পেরে বিভিন্ন ধরনের দেশি বিদেশি সকল ধরনের চারা কিন্তু পেয়ে যাবেন। এগুলো কিন্তু বিলাকিষ্ট নাম, বিগ সাইজের সাইজের বিলাকিষ্ট নাম। এগুলো নিতে গেলে আপনার হচ্ছে দেখেন বিলাকিষ্ট নাম, এগুলো পাঁচশো টাকা করে পড়বে। বিগ সাইজের বিগ সাইজের আম এগুলো কিন্তু আপনার এই বছরই আপনার হচ্ছে ফলন চলে আসবে। কিন্তু এই গাছগুলো দু একটা গাছে আপনার হচ্ছে ফল ছিল, দু একটা গাছে ফল ছিল। তো এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আপনার কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে শত সকল তথ্য কৃষি গল্পের চ্যানেল পেয়ে যাবেন। মাঝে তুলে ধরছি দেখেন কাশ্মীরি কেনু, এগুলো আপনার কাশ্মীরি কেনু। এই দেখেন এগুলো কিন্তু কাশ্মীরি কেনু, সব আপনার হচ্ছে ফল আছে, হম ফল ফল আছে। এই দেখেন সব গাছে কিন্তু ফল আছে, এই দেখেন সবই কিন্তু গাছে ফল আছে। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি বারো মাসি হাই লম্বা সবেদা। এগুলো কিন্তু লম্বা হয়ে থাকে, এগুলো আপনার লম্বা হয়, এগুলো গোল হয় না, কিন্তু এগুলো ছোট, সেই কারণে আপনার হচ্ছে কোনো গোল আছে। এই দেখেন আস্তে আস্তে লম্বা হচ্ছে। এগুলো আমাদের ছোট গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফলন আছে। এই কলমের গাছ, এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এগুলো ছাদেও লাগাতে পারবেন, নিচেও লাগাতে পারবেন। আমাদের ছোট বড় হিউজ পরিমাণে কিন্তু চারা আছে। আরো আপনাদের মাঝে তুলেছে দেশি বারোমাসি থাই আমরা। দেখেন একদিকে ফুল, আপনার থাই আমরা বারো মাসি বুঝবেন কি করে, একদিকে ফুল পাবেন, একদিকে ফল পাবেন, একদিকে ছোট ফল পাবে। এমন চারা কোয়ালিটি সম্পূর্ণ হিউজ পরিমাণে বড় বড় চারা, ছোট চারা, সকল ধরনের চারা কিন্তু আমাদের আপনার হচ্ছে নার্সারিতে আছে। তাই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আপনাদের মাঝে দেখাচ্ছি পাকিস্তানি মালটা, এগুলো কিন্তু ফল আছে, ফল সহ গাছগুলো দেওয়া যাবে। এগুলো কিন্তু পাকিস্তানি মালটা। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি, এই দেখেন আপনার হচ্ছে দার্জিলিং কমলা, এই দেখেন ফল সহ প্রতিটা গাছে কিন্তু ফল আছে, ফল সহ গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এগুলো কিন্তু ফল সহ গাছগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন আপনার হচ্ছে কোয়ালিটি সম্পন্ন সব গাছ, এগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন গাছ। এগুলো আপনার হচ্ছে আপনারা সংগ্রহ করতে পারবেন। এগুলো আপনার হচ্ছে সকল জেলায় আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি। আপনারা হোয়াটসঅ্যাপ ইমো এই নম্বরে আছে, আপনি আপনারা ভিডিও কলে দেখে গাছগুলো সংগ্রহ করতে পারবেন, আর এসেও সংগ্রহ করতে পারবেন। এখানে হিউজ পরিমাণে কিন্তু কমলা আছে, এটা দার্জিলিং কমলা আছে, আমাদের হিউজ পরিমাণে কিন্তু এখানে দার্জিলিং কমলা আছে। এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি, এই দেখেন এটা হলো কেজি টন জাম। আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু কেজি টন জামের চারা আছে। এই দেখেন এগুলো কিন্তু কেজি টন জাম, আপনার হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ চাপ চারা কিন্তু এগুলো আপনার হচ্ছে বেলজিয়াম লিচু। এই দেখেন, এগুলো কিন্তু বেলজিয়াম লিচু। এই ফলগুলো আপনার খেতে খুবই সুস্বাদু লাগে, মিষ্টি, আপনার এমনি লিচু চাইতে সবচাইতে মিষ্টি। এই গাছগুলো একটু বড় হয় এই। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি বারো মাসি কাঁঠাল। এই দেখেন বারো মাসি কাঁঠাল আমাদের কাছে পেয়ে যাবেন, বারো মাসি কাঁঠাল, তারপর পিঙ্ক কাঁঠাল পেয়ে যাবেন, লাল কাঁঠাল পেয়ে যাবেন, সকল ধরনের কাঁঠাল কাঁঠাল আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে সকল ধরনের নারকেলের চারাও আপনারা পেয়ে যাবেন। আপনারা কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষি গল্পের চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। এই দেখেন বিগ সাইজ সাইজের আপনার কেজি টন জাম। এই দেখেন আরো আপনার হচ্ছে একটা কোয়ালিটির চারা দেখাই, এটা হলো আপনার হচ্ছে মিশরীয় হলুদ মালটা। এই দেখেন এগুলো কিন্তু মিশরের হলুদ মালটা, সবই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ চারা। এগুলো দেখেন কলমের চারা, ঝোপালো ঝোপালো চারা। এবার আপনার এই মালটাগুলো আপনার হচ্ছে বাংলাদেশের মাটিতে এখন প্রচুর পরিমাণে কিন্তু চলছে আর প্রচুর পরিমাণে হচ্ছে, আর খেতে খুবই সুস্বাদু। এগুলো হলুদ হলুদ হয়ে যায় মালটাগুলো আপনার রসালো। তো এই চারাগুলো যদি সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। আর আপনার কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষি গল্পের চ্যানেল পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।